Hello everyone, welcome back to my channel, welcome back to another brand new vlog. তো আজকে হচ্ছে maer birthday second part. First part তোমরা না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে নিও।
Thousands of tears later.
তো এখন হচ্ছে দিদা কাল রাত্রিরে ঘুমিয়ে পড়েছিল, তো এই জন্য আমরা ভাবলাম আবার একবার কেক কাটা হবে। তো মা মেয়েকে হাত ধরে কাটাচ্ছে।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday
খেয়ে দে এবার, এবার ও করুক।
Happy birthday Molly Molly.
আচ্ছা তুই মুড়িটা কি দিয়ে খাবো
আমার এমনি আমার মালিক
কি দিয়ে খাবে বলো?
আমাকে ভেঙে দিয়ে
এটা দিয়ে খাবো আমি আজকে মুড়িটা, এটা দিয়ে খাবো।
ওটা
মলিকে দিল একটা একটা দিয়ে গেছে।
দেখে দেখে দাঁড়িয়ে
কোথায় রাখলি রে?
উপরটা ম্যাঙ্গো ফ্লেভার পুরোটা।
ভালো
দেখ, কেটে দিয়ে এবার। তো দুজনে স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে বললো তোমার রান্না দিয়ে একটু হেল্প করবো, কারণ আমার মলির জন্য রান্না হচ্ছে বলে কথা।
ভালো দেখে মনে হলো।
চাল পড়ে যাচ্ছে, দাঁড়াও।
কি করছিস রে?
মা খাও। হুম, তুমি আমাকে জানবে না, আমি করে নেবো। এই দেখো, এইরকম এরকম এরকম করে দেখো, এদিকে দেখো, হাসো একটু। তো এখন হচ্ছে পায়েস, মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, সব চাপা চাপি দেওয়া আছে, পরে দেখাচ্ছি। দেখো এখানে এরা বসে রয়েছে, আমাকে হেল্প করছে দুজনে মিলে। তো চলো পায়েসটা করে নিই, তারপর এখানে জোগাড় রয়েছে।
Approximately ten hours later.
জুটি দেখা যাবে না।
জুটিটা দেখাস না।
এই দেখো, খেয়ে নাও। মুখে জল কেন?
এই যে আমার মেয়ে রান্না করছে, এখন হচ্ছে দই ফুলকপি,
মাছ ভাজা হচ্ছে,
আর মাছ ভাজা হচ্ছে। কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো?
তো আজকে মেনুতে হয়েছে ভাত, আলু ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, রাঙালু ভাজা, মাছ ভাজা, আর সাথে লেবু তো রয়েছে, আর সাথে রয়েছে ভুনা ডাল, দই ফুলকপি, মাছের ঝাল, এটা গুড়ের পায়েস আর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই সমস্ত রয়েছে। চলো মাকে এবার খেতে দেওয়া যাক। খেয়ে বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মা ডাল ডাল নেবে না?
ভালো হয়েছে? ডাল দিয়েছে তোমাকে? ডাল?
না, ডাল দেয়নি।
আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি, এক মিনিট, মলির একটুখানি খাওয়া হয়ে যাক, একটু রিভিউ নিয়ে নিই তারপর দিচ্ছি।
একটু ভাত ভাঙো, এটা ভাত ভাঙো তো,
একটু ডাল দিয়ে দাও না ওকে পাতে।
আমি দিচ্ছি ডাল। আমি কি এত ডাল খাবো নাকি?
আমি আছি, তুমি খাও।
ওর এখানটা ডাল দে, এইখানটা ডালতে দিবি, ও খাবে।
ভাত ভাঙো।
খাও।
সামনেটা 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 সামনেটা
এটা অন্য ডাল, অন্য রকম ডাল এটা।
কেমন হয়েছে?
ডাল আলাদা। হ্যাঁ খাও।
ভালো হয়েছে, একটুখানি নুন কম।
আরেকটু নাও, আরেকটু নাও।
নুন কম হয়েছে।
আগে ওকে দিই।
নুনটা দে, একটু দিয়ে দে। মা তুমি খাও।
কেমন হয়েছে ডালটা?
মা তো ভালো, ধন্যবাদ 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 ধনে ডাল।
ভুনা ডাল বা ছকে হুই ডাল বলে। কেমন হয়েছে ছটকু?
ভালো, ভালো হয়েছে।
কেমন হয়েছে বরকু? ভালো হয়েছে?
শুধু আমি আমার জন্মদিনের দিনটাই ভাবছি কবে আসছে।
ওরে বাপ রে বাপ।
ঠিক আছে, আমি বানিয়ে দেবো এই ডালটা।
আচ্ছা, জন্মদিনে আসার আগে তোমার
আচ্ছা তরকারি দেবো? তরকারি বলো।
এই সব আইটেম বানিয়ে দেবেন।
সব আইটেম, সব আইটেম বানিয়ে দেবো। তরকারিটা খেয়ে বলো না কেমন হয়েছে। আলু ভাজা তো খাও, আলু ভাজা তো নর্মাল খাবার। আস্তে আস্তে খাও। কি লাগবে বলো, আমি দেবো। আমি দিয়ে দিচ্ছি ওদের, তুমি বানিয়ে নাও। এমনিতেই কোনো গ্যাস খালি নেই, সব গ্যাস মুছতে হবে।
আমি তো সেটাই বললাম যে একটা গ্যাস খালি হয়ে গেছে,
তা আমি তো ময়দাটা মেখে ফেললে হয়ে যেত তো, তখনও তো আমি পুরো গ্যাস সগড়ি করিনি।
একটা দিকে তরকারি বসিয়ে দিলে ময়দা মেখে নিয়ে করে নিলে কতক্ষণ যায়।
মামু ডাল হয়ে গেছে খাওয়া? ফুলকপি দিচ্ছি দাঁড়াও। আরে টেস্ট করে বলো না।
তুই বসবি তো?
বসছি। কেমন হয়েছে রিভিউ দাও, তবে তো বসবো।
এই বসে পড়, আমি দিয়ে দেবো।
হুম,
ভালো হয়েছে খুব।
বসে পড়, কি লাগবে আমি দিয়ে দেবো।
দিয়ে দেবে মামি, দিয়ে দেবে।
ফুলকপি মাছটা খাও না, এইটা এইটা কেসা হ্যাঁ বলো।
আমি খাচ্ছি তো, কি করে নেবো?
আরে নাও না, আমি নিয়ে নেবো বাঁচলে, কি জ্বালা, আমি এখনো কিছু নিইনি। খেয়ে বলো।
আমি একটুখানি ভাত নেবো।
মাছটা একটু টেস্ট করে বল, আমি না ফোনটা রেখে দেবো।
আপনি চামচে
তুমি নাও হাতে করে, নাও নাও, একটু ভালো তাড়া করে।
হুম।
ভালো হয়েছে?
তোমাকে দেবো আর একটু?
মানা কেমন হয়েছে?
হেভি হয়েছে।
খুব ভালো হয়েছে। এই জন্য জন্মদিনে চাই ওই দই ফুলকপি কিন্তু রেখে দেবো।
এই তুই করলাটা ও নিচে ঠুকে দিলি কেন?
করলা খাইয়ে দিয়েছি ওকে।
ও নিচে বাইরে ঠুকে দিয়েছে। তুই খুব চালাস না?
ওই দে খাবে ও।
তুই চালাক নাকি? হ্যাঁ
পড়ে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে, আমি খাইয়ে দিয়েছি একটা।
না, তারপর একটা দিয়েছিস তো সেটা নিয়ে
না, ওকে আর করলা দিইনি, ওকে রাঙালু দিলাম। তো রাঙালুর ভক্ত।
শোনো ব্যাস, আর না না, হয়ে যাবে হয়ে যাবে।
ঠিক আছে, রান্না বান্না ওকে ওকে? বরকু বরকু রান্না ওকে এই রান্না চাই জন্মদিনে?
ওকে ওকে।
ওই দু হাতে করে খাচ্ছে, খা, খেয়ে নে। পায়েসটা খেয়ে পরে রিভিউ নেবো।
ওটা কি খাওয়া মা? শুকনো ভাত।
Later that same evening.
বিকাল হয়ে গেছে, চলো বিকালে রান্না বসাবো, আর কিছু দেখাইনি, খেয়ে দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আপাতত রান্না বসাবো, তার আগে যা যা হবে দেখাচ্ছি। ওরা পড়তে বসেছে দেখাচ্ছি, দাঁড়াও। তারপর রান্না বসাবো, কী কী রান্না হচ্ছে, কিছু কিছু জোগাড় করা আছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও, অবশ্যই কমেন্ট করো। আর ব্যাকগ্রাউন্ডটা হয়তো মেসি মেসি আসছে, তো তার সাথে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। চলো দেখাচ্ছি কী কী রান্না করবো সেটাও বলছি একটুখানি পরে। তো সন্ধেবেলাতে দুজন মিলে এখন দেখতেই পাচ্ছ birthday গার্লের কাছে পড়তে বসেছে। চলো ওরা পড়ে টোড়ে নিক, আমি ততক্ষণ রান্নাটা বসিয়ে দিই। রাতে হচ্ছে তোমার ফ্রাইড রাইস আর পনিরের তরকারি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালে অনেক কিছু ধরো ডাল তরকারি বেঁচে আছে, বাট এখন তরকারি হবে। তো এখন হবে হচ্ছে পনির, এখানে ফুলকপিটা এমনি রয়েছে জাস্ট। তো পনির হবে এখন, পনিরের সমস্ত কিছু ভাজাভুজি করা আছে। অ্যান্ড এটা তোমার হবে রাইস, না এটা দিদার ঝোল আছে, এই যে রাইসের সমস্ত কিছু করা আছে। তো চলো করে নিই, করে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
কেমন?
পায়েসটা ভালো হয়েছে, মিষ্টিটা কম কিন্তু বেশ ভালো খেতে।
কতটা মিষ্টি তো গুড় দেওয়া হয়েছে, চিনির রস দেওয়া হয়েছে।
হলেও গুড় মিষ্টি হয়নি, মিষ্টিটা কম হয়েছে, আমার ভালো লাগছে।
হুম।
এই পড়ে যাবে
আর এদের এদের হাল, ওরে বাপরে, বাটি চেটে চেটে খাচ্ছে। এটা আমি রেকর্ড করে রাখছি। কেমন হয়েছে?
মানা, তুই একটু ঠিক করে বসে খা, গোটা গা জামাই সবরি করছিস।
কেমন হয়েছে? তো চলো ওরা খেয়ে দিয়ে নিয়ে এবার দিচ্ছি আমার দিদাকে। দিদার জন্য একটু আলাদা রকমের রান্না হয়েছে, একদম সাদা মাটা ঝোল, কারণ দিদার সব এত রিচ খাবার দিদার চলে না। দিদাকে আমি জিজ্ঞেস করছি, তো সেখানে জিজ্ঞেস টিজ্ঞেস করিনি, দিদা খেয়ে দিয়ে নিক। দেখা হচ্ছে আবার আমরা যখন খাবো তখন। বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, পরে যখন এডিট করছি তখন সেটা বুঝতে পারলাম। চলো দিদা খেয়ে নিক, তারপর দেখা হচ্ছে। না, এইটা খেয়ে দেখ।
তুই বলছে অন্য কি স্পেশাল আছে আজকে রাত্রিবেলা?
কোনটা?
ও তো দিলাম, দেখালাম মিষ্টি।
কেশর, যেটাকে কেশর বাদাম তোমরা খাও না, সেই
এইটা
হ্যাঁ
কেশর দিয়েছি।
কেন সকালে তো খেয়ে নিল পায়েসে, পায়েস তো খেয়ে নিল।
কেশর খেলে জানো কি হয়?
বাটিটা নাবি না, বাটিটা নাবি না পাশে, বাটিটা নাবি না পাশে।
কেশর খেলে কেশরের মতন সুন্দর দেখতে হয়।
হ্যাঁ না না খেয়ে না, খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে বলো।
কেশর বাদাম সব থেকে বেশি দামি জিনিস, সোনার মতন দাম।
ও মা ঠান্ডা হয়ে যাচ্ছে, এসো।
আজকালকার কেশর বাদাম খেতে পারে না,
কেমন হয়েছে খেয়ে বলো।
হেভি খেতে হচ্ছে,
অনেক দাম।
বাটিটা নাবি না, তরকারিটা টেস্ট এদিকে রাখ।
আগে
হ্যাঁ
আগে লোকে পায়েস করলেই কেশর বাদাম দিত, আগে এতটা কেশর বাদাম দিত, এখন মানুষ
হুম, খেয়ে বলো, খেয়ে বলো, ভাতটা একটু খেয়ে বলো কেমন হয়েছে। পনির আগে খাচ্ছে কি রে ভাই, ভাতটা খা।
ভালো হয়েছে এইটা।
ঠিক আছে ভাতটা খাও।
কাঠবিড়ালি পালিয়ে গেছে।
আমি একটা কথা বলবো,
কি কেমন
তুমি কি বললে?
একটু টেস্ট করে দেখো এটা,
কেশর তো কেশর থেকে তৈরি হয়, আমি বুঝতে পারছি না।
খেয়ে বলো কেমন হয়েছে। খেয়ে দাও, খেয়ে নাও। মাখনাটা খেয়ে দেখো, খাওনি মাখনা কোনোদিন আগে।
এইটা মাখানা,
মাখনা করে এক গোল গোল আছে।
এইগুলো মাখানা।
একদিন একটা ইউটিউবে দেখাচ্ছে মাখনা
হ্যাঁ এটা হচ্ছে মেন পদ্ম ফুলের বীজ।
হুম হুম
কেমন খেতে?
আমার এগুলো রেখে দিতে পারতো, গাছে ফুটেছে তো পদ্ম ফুল এগুলো।
খাবি মাখনা? কেক না খেয়ে মাখনাটা অনেক উপকারে দেবে। মাখনা উপকার না?
মাখনা পোকা কিন্তু বেশি নয়।
এই কুড়ি টাকার কেক খাস, কুড়ি টাকার কেক না খেয়ে মাখনা খেতি, একটা ইউটিউবে দেখাচ্ছিল, বলে আমি আমার মেয়েকে মাঝে মাঝে কুড়ি টাকার এক প্যাকেট মাখনা কিনে খইয়ের মতন করে ভেজে দিই, ও মচমচে খইয়ের মতন করে চিবিয়ে
কেমন হয়েছে বলছি রান্নাটা কেমন হয়েছে গো আগে বলো। ভালো হয়েছে? খুব ভালো হয়েছে না খুব মোটামুটি?
ওকে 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 নাও, খেয়ে নাও।
ভালো উপকার।
আমার গাছে পুরো
The next day.
চুপ। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে। আর আপাতত তোমাদের birthday কালকে দেখাই। কেমন লাগলো কালকের দিনটা?
খুব খুব ভালো লেগেছে।
কতটা?
অনেকটা।
রান্না কেমন ছিল?
খুবই ভালো ছিল রান্না। আমি ভাবতে পারিনি আমার মেয়ে এত ভালো ভালো রান্না করতে পারে।
তাই তাই আচ্ছা, তো চলো দেখা হবে আবার নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ অবধি এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড
সাবস্ক্রাইব,
আর তার সাথে বেল বাটনটা
প্লিজ করে দাও,
প্রেস করে দাও,
প্রেস করে দাও, press.
প্লিজ my press তো আর দেখা হবে নেক্সট ভ্লগে, অবশ্যই কমেন্ট করো। আপাতত tata, good night, bye bye, Om Sairam.
Tata.
Om Sairam বলো।
ওম সাইরাম।
ওম সাইরাম।